রাত পোহালেই চতুর্থ দফার নির্বাচন। রাজ্যের আটটি লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছে বীরভূম লোকসভা কেন্দ্রেরও নির্বাচন। এবছর বীরভূম লোকসভা কেন্দ্রের মোট ভোটার আঠেরো লক্ষ সাতান্ন হাজার বাইশ জন। লড়াই করছেন তিনজন নির্দল সহ বারো জন প্রার্থী। উনিশশো তেতাল্লিশটি ভোট গ্রহণ কেন্দ্র, তার মধ্যে ছশো চল্লিশটি স্পর্শকাতর বুথ। নিরাপত্তার জন্য মোতায়েন করা হচ্ছে একশো একত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, থাকছে ছ হাজার একশো বাহাত্তর জন রাজ্য পুলিশের কর্মী। এবার বীরভূম লোকসভা কেন্দ্রের সিউড়ির আইটিআই ও রামপুরহাট কলেজ, এই দুটি জায়গায় ডিসিআরসি কেন্দ্র করা হয়েছে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে লড়াই থাকলেও দু হাজার চব্বিশের নির্বাচনে বামফ্রন্টের সমর্থনে কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ মূল ফ্যাক্টর। উনিশের নির্বাচনে বামফ্রন্ট ও কংগ্রেস আলাদা আলাদাভাবে লড়াই করে এক লক্ষ বাহাত্তর হাজার তিনশো নটি ভোট পেয়েছিল। এবারের লোকসভা নির্বাচনে বাম কংগ্রেসের জোট প্রার্থী হয়েছেন মিল্টন রশিদ। সুতরাং বীরভূম লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটে জোটের প্রার্থী থাবা বসালে সংকটে পড়তে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায়। তাতে আখের লাভবান হতে পারে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য। পেশায় আইনজীবী তথা হাসনের প্রাক্তন কংগ্রেস বিধায়ক মিল্টন রশিদের শক্ত গড় হাসন। পাশাপাশি নলহাটি ও মুরারই দুটি বিধানসভাতেও সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ মিল্টন রশিদের পক্ষে যেতে পারে। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের ভোটে ঘাটতি পড়তে পারে। গরু পাচার কাণ্ডে তিহার জেলে বন্দী রয়েছেন তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। তার অনুপস্থিতিতে অনেকটাই দুর্বল হয়েছে তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা সংগঠন। প্রচারে বেরিয়ে বারবার গ্রামবাসী এমনকি দলের কর্মীদেরও বিক্ষোভের মুখে পড়তে হয়েছে শতাব্দী রায়কে। সব মিলিয়ে এবারে লোকসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় ও বিজেপির প্রার্থী দেবতনু ভট্টাচার্যের মধ্যে। তবে মিল্টন রশিদের ঝুলিতে পড়া ভোটের উপর নির্ভর করছে বীরভূমের শেষ হাসি কে হাসবে।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়।
আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.